সারা বাংলাদেশ জুড়েই সান্ডা নিয়ে তোলপাড় অবস্থা। মূলত এটার কনটেক্সটটা কি, কোন ভিত্তিতে সান্ডা এখন ট্রেন্ডিংয়ে? অনেকেই স্ট্যাটাস দিচ্ছেন সান্ডা পেলাম কফিলের ছেলের সঙ্গে ঘুরতে গিয়ে। চলুন এই সান্ডাটা কি সেটাই আসলে জেনে আসি। সান্ডাকে ইংরেজিতে বলা হয় ডেজার্ট মনিটর লিজার্ড। সান্ডার আনুমানিক দাম সৌদি রিয়ালে সাইজ অনুযায়ী 150 রিয়াল থেকে 400 রিয়াল পর্যন্ত, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 4500 টাকা থেকে 12,000 টাকা দাম ওঠানামা করে। বিশেষ মৌসুমে বা উচ্চ চাহিদার সময়, যেমন গ্রীষ্মের শুরুতে দাম অনেক বাড়তে পারে সান্ডার। Saudi arab এর সান্ডা মরুভূমির রহস্যময় খাবার। এটি মূলত একটি ডেজার্ট মনিটর লিজার্ড, যা দেখতে বড় আকৃতির টিকটিকির মতো। সৌদি যুবকদের কাছে একটি প্রাকৃতিক খাবার এবং অ্যাডভেঞ্চারের উৎস। সান্ডা খাওয়ার উপকারিতা অনেকেই বিশ্বাস করেন যে সান্ডার মাংস এবং তেল দেহের জন্য উপকারী। লোকজ বিশ্বাস অনুযায়ী সান্ডার মাংস এবং তেল শক্তি বাড়াতে সাহায্য করে পুরুষের, হাড়ের জয়েন্ট এবং পেশি মজবুত করে, এটা অনেকে বিশ্বাস করেন। যাই হোক, উচ্চ প্রোটিন আছে সান্ডার মাংসে এবং এটা অনেক পুষ্টিকর খাদ্য হিসেবে গ্রহণ করা হয়। তবে এসব দাবির অনেকটাই লোকজ বিশ্বাসের উপর ভিত্তি করে, বৈজ্ঞানিক গবেষণা যথেষ্ট প্রমাণ নেই বা রেফারেন্স নেই। কেন সৌদি যুবকরা মরুভূমিতে সান্ডা ধরতে যায়? সান্ডা ধরার জন্য মরুভূমিতে যাওয়া অনেক সৌদি যুবকের একটা ঐতিহ্যবাহী খেলা বা শিকার অভিজ্ঞতা। তারা জিপ গাড়ি নিয়ে মরুভূমির বালুর মাঝে ছুটে বেড়ায়, সান্ডা ধরার জন্য গর্ত খনন করে। এটি একদিকে অ্যাডভেঞ্চার, অন্যদিকে বন্ধুদের সাথে সময় কাটানোর মজাদার মাধ্যম। এই শিকার একাধারে কৌশল, ধৈর্য এবং সাহসের পরীক্ষা। সান্ডা খুব দ্রুত দৌড়াতে পারে, তাই মরুভূমিতে যুবকদের প্রায়শই ওদের পেছনে দৌড়াতে হয় এবং সেই মজার দৃশ্যে সবাই বিনোদিত হয়। অনেক সময় সান্ডা গর্তে ঢুকে পড়ে, তখন যুবকদের সেই গর্তে হাত ঢুকিয়ে ধরা লাগে, যা অনেক সাহস এবং কৌতুকের মিশেলও। তাই তো বাংলাদেশের সবাই কফিলের ছেলের সঙ্গে গিয়ে সান্ডা ধরে এলাম এই ট্রেন্ডে মেতেছে। মূলত আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে বর্তমানে মে মাস চলছে এবং মে মাসে মরুভূমিতে গরম পড়তে শুরু করে, কারণ এটি তাদের প্রজননের মৌসুম, মানে মে মাসটা, তাই এদের দেখা পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। গ্রীষ্মের শুরুতে সূর্যের আলোতে গা গরম করতে বের হয়, তখন তাদের ধরতে সুবিধা হয়। অনেক যুবক এবং বেদুইন পরিবার মে মাসকে সান্ডা ধরার জন্য বিশেষভাবে প্রস্তুত থাকে। কেউ কেউ এটিকে এক ধরনের ঐতিহ্যগত প্রতিযোগিতা হিসেবেও দেখে। যে যত সান্ডা শিকার করতে পারে সে তত বড় পুরুষ, সে তত বড় সামর্থ্যবান, এমনটাই ধরে নেওয়া হয় Saudi arab এ। মরুভূমিতে গিয়ে সান্ডা ধরে অনেকে খেয়েও থাকে, বারবিকিউর আয়োজন করে। তবে সান্ডা যেহেতু আসলে কমে যাচ্ছে এবং এটা কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, তাই পরিবেশবাদীরা এটা ধরার বিপক্ষে। তো এই হচ্ছে সান্ডা ট্রেন্ডের এপিটাফ। তো আপনাদের কাছে কেমন লাগলো সান্ডার গল্প এবং আপনিও কি স্ট্যাটাস দিয়েছেন কিনা, এবং যদি না দিয়ে থাকেন বা জিনিসটা বুঝতে না পারেন তাহলে আমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই জেনে নিলেন পুরো বিষয়টা। এখন সান্ডা বিনোদনে আপনিও মাততে পারবেন। এআই এর মাধ্যমে অনেকেই ছবি বানিয়ে ছেড়ে দিচ্ছে নিজের ওয়ালে এবং ভরপুর বিনোদন নিচ্ছে।